নজর হবে পাকিস্তানের কান্নায় এবার ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপ ভারত পাক সংঘর্ষ বিরোধের দাবি ট্রাম্পের আরো বিস্তারিত বলবে অয়ন ভট্টাচার্য রয়েছে আমার সঙ্গে অয়ন দেখো একটা বিষয় হচ্ছে যে আমরা জঙ্গিদের হামলা সহ্য করবো তারপরেও আমরা প্রত্যাঘাত করব না সেটা আমাদের সিদ্ধান্তের ব্যাপার কিন্তু ভারত পাক সংঘর্ষ বিরতির দাবি করছেন ডোনাল্ড ট্রাম্প তিনি এক্স্যান্ড লিখেছেন যে দুদেশের সঙ্গে আলোচনা হয়েছে বিগ অ্যানাউন্সমেন্ট বলে লিখেছেন কংগ্র্যাচুলেশন বলে লিখেছেন ডোনাল্ড ট্রাম্প তিনি লিখছেন যে পাকিস্তানে পাকিস্তানের সঙ্গে কথা হয়েছে ভারতের সঙ্গে কথা হয়েছে তারা নাকি দুদেশই নাকি সংঘর্ষ বিরোধী যেটা সেই সংঘর্ষ বিরোধীতে নাকি রাজি হয়েছে কংগ্রাচুলেশন লিখেছেন এবং তিনি তার দাবি তার দাবি আমরা আমি আমরা মনে করি পাকিস্তানের যে কান্না পাকিস্তানের যে ভয়ঙ্কর কান্না বা আত্মরাত যে আত্মচিৎকার পাকিস্তানের যে নতজানু সেই নতজানু পরিস্থিতিতে আমেরিকা বারবার পাকিস্তানকে বলেছিল যে আমরা কি মধ্যস্থতা করবো তারা রাজি কিনা তা আমরা জানি না কিন্তু এই মুহূর্তে ট্রাম্প যে দাবি করছেন ট্রাম্প এক্স্যান্ডেলেও লিখে দিয়েছেন আমরা আর কয়েক মিনিট পরেই বিদেশ মন্ত্রকের সাংবাদিক বৈঠক হবে আমরা তখনই জানতে পারবো যে আসলে আমাদের দেশ আমাদের বিদেশ মন্ত্রক বা প্রতিরক্ষা মন্ত্রক তারা কতটা রাজি হচ্ছে কারণ ইতিমধ্যেই পাকিস্তান বারবার আমার আমাদের হামলা করেছে সেই হামলার চেষ্টা আমরা ব্যর্থ করেছি করেই যাচ্ছে হামলা করেই যাচ্ছে হামলা করেই যাচ্ছে এবং আমরা কড়া মনোভাব দেখিয়েছি যে যে কোনো জঙ্গি যে কোনো জঙ্গি কার্যকলাপ সে ইনফ্লুশন হোক যে জঙ্গি কার্যকলাপ জঙ্গি নাশকতা হোক যে কোনো জঙ্গি কার্যকলাপ যুদ্ধের সমতুল বলে মনে করবে এবং সমুচিত জবাব দেবে ভারত বা পাকিস্তানকে একথা বলাই হয়েছে প্রথম থেকে তার মধ্যেই আজকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি দাবি করছেন এক্স হ্যান্ডেলে তিনি দাবি করেছেন যে তিনি তিনি দুদেশের সঙ্গে কথা বলেছেন তুমি দেখতেই পাচ্ছ এক্সট্যান্ডেড কি লেখা হয়েছে ফুল এন্ড ইমিডিয়েট সিক্স ফায়ার কংগ্রাচুলেশন টু বোথ কান্ট্রিজ অন ইউজিং কমন সেন্স অ্যান্ড গ্রেট ইন্টেলিজেন্স থ্যাংক ইউ ফর ইউর অ্যাটেনশন টু দিস ম্যাটার এইভাবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলে দিলেন এবং তিনি দাবি করছেন কিন্তু আমরা বারবার জঙ্গি হামলা হবে বারবার জঙ্গি নাশকতা হবে কিন্তু আমরা প্রত্যাঘাত করব না আমরা হামলা করব না আমরা সংঘর্ষবিদি যাবো কিনা সেটা আমাদের ওপরেই ডোনাল্ড ট্রাম্পের সেখানে কিছু করার নেই বলে আমরা মনে করি এই এই দেখা যাক আর মিনিট কুড়ি পরে নিয়ে যখন প্রেস কনফারেন্স করবে তখন এ নিয়ে কোনো প্রতিক্রিয়া দেয় কিনা তমশ্রী বেশায়ন অর্থাৎ পাকিস্তানের কান্নায় ট্রাম্পের হস্তক্ষেপ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি এক্সান্ডেলে পোস্ট করেছেন এবং যে পোস্ট এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি দু দেশকে ধন্যবাদও জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি দাবি করছেন অর্থাৎ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি দাবি করছেন দু দেশি সংঘর্ষ বিরতিতে রাজি এমনটাই দাবি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাকিস্তানের কান্নায় ট্রাম্পের হস্তক্ষেপ ভারত পাক সংঘর্ষ বিরতি দাবি ডোনাল্ড ট্রাম্পের দু দেশি সংঘর্ষ বিরতিতে রাজি এমনটাই এক স্যান্ডেলে লিখেছেন দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দু দেশকে ধন্যবাদও জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে এক স্যান্ডেলের পোস্ট আপনাদের দেখাচ্ছি যে ছবি যে এক স্যান্ডেল পোস্ট এই মুহূর্তে আপনারা নিউজ এইটিন বাংলায় দেখছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক্স স্যান্ডেল পোস্ট যেখানে ডোনাল্ড ট্রাম্প তিনি দাবি করেছেন দু অর্থাৎ ভারত ও পাকিস্তান দু দেশি সংঘর্ষ বিরতিতে রাজি এমনটা দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক্স স্যান্ডেলে তিনি ধন্যবাদ জানিয়েছেন দু দেশকে অর্থাৎ ভারত ও পাকিস্তান দু দেশকেই ধন্যবাদ জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আর একবার আপনাদের জানিয়ে রাখবো যে এক সানডেল পোস্ট আপনারা দেখছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের করা এক সানডেল পোস্ট যেখানে তিনি দাবি করছেন যে ভারত পাক সংঘর্ষ বিরতির দাবি ডোনাল্ড ট্রাম্পের দু দেশি সংঘর্ষ বিরতিতে রাজি এমনটাই দাবি করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দু দেশকে ধন্যবাদও জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আপনাদের জানি রাখি এই মুহূর্তে যে এক্সানডেল পোস্ট নিউজ আপনারা দেখছেন সেখানে দু দেশি অর্থাৎ ভারত পাকিস্তান দু দেশি সংঘর্ষ বিরতিতে রাজি এমনটাই দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারত পাক সংঘর্ষ বিরতির দাবি ডোনাল্ড ট্রাম্পের মার্কিন প্রেসিডেন্ট এক্স সানডেলে পোস্ট করেছেন এবং যে এক্সান্ডেল পোস্ট এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ডোনাল্ড ট্রাম্প তিনি দাবি করছেন যে ভারত ও পাকিস্তান দু দেশি সংঘর্ষ বিরোধীতে রাজি এমনটাই ডোনাল্ড ট্রাম্প তিনি বলছেন তিনি দাবি করছেন তারপরে যে এক্সান্ডেল পোস্ট সেই এক্সান্ডেল পোস্টে দু দেশকে ভারত এবং পাকিস্তান দু দেশকে ধন্যবাদও জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি নিউজ চলে আমার সঙ্গে আমার প্রতিনিধি অতনু রয়েছে অতনুর সঙ্গে কথা বলবো অতনু এর আগে বারবার আমরা দেখেছি ভারতের থেকে প্রত্যাঘাত হয়েছে কিন্তু প্রতিদিন সন্ধে হলে যেমনটা তুমি একটু আগেও বলছিলে নিউজ এইটিন বাংলাদেশে যখন সন্ধে হচ্ছে তখনই বারবার পাকিস্তানের এই হামলার চেষ্টা এবং সেই চেষ্টা বারবার বানচাল করছে ভারত হুশিয়ারি দিচ্ছে একাধিক বৈঠক এবার ডোনাল্ড ট্রাম্পের এই এক্সান্ডেল পোস্ট কতটা তাৎপর্যপূর্ণ একদিক থেকে ভীষণ তাৎপর্যপূর্ণ তার কারণ ডোনাল্ড ট্রাম্প যেটা লিখেছেন এই দু দেশের যুদ্ধ মানে সেই দুদেশের মধ্যে তো শুধু যুদ্ধ না একটা অর্থনৈতিক যুদ্ধ বড় সড়ো একটা প্রভাব যেটা বিশ্ব জুড়ে পড়বে কারণ ভারতের থেকে বড় অর্থনৈতিক বাজার এই মুহূর্তে নেই যে বাজার ধরার জন্য একদিক থেকে চীন অপেক্ষা করে আছে আর একদিক থেকে আমেরিকা অপেক্ষা করে রয়েছে এই যুদ্ধ মাথা ব্যথার কারণ হয়েছিল আমেরিকার জন্য আমেরিকা বারবার লিহাজও করার চেষ্টা করেছে সমঝোতায় আনার চেষ্টা করেছে আবার কখনো কখনো বলেছে এটা দেশের মধ্যের ব্যাপার অর্থাৎ কখনো এগিয়েছে কখনো পিছিয়েছে ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য অনুযায়ী অনেক রাত ভোর কথা বলার পরে তারপরে দুই দেশ রাজি হয়েছে কিন্তু এখানে আমার প্রশ্ন থেকে যাবে রাজি হয়েছে ফায়ার হবে এর থেকে ভালো কিছু হতে পারে না যুদ্ধ কেউই চায় না কিন্তু কোন শর্তে কোন শর্তে যুদ্ধ বন্ধ হলো তা কিন্তু এখনো স্পষ্ট নয় তার কারণ ভারত প্রথম থেকে বলে এসেছে তারা কোনোরকম জঙ্গি কার্যকলাপের পুরোপুরি বিপক্ষে বিরুদ্ধে এবং জঙ্গি কার্যকলাপ বন্ধের জন্য তারা যা খুশি করবে যতদূর সম্ভব এগোবে কিছুক্ষণ আগেও দিল্লি থেকে আবির আমাদের যে দিল্লি কড়া বার্তা দিয়েছে ভবিষ্যতেও রকম কোনো জঙ্গি কার্যকলাপকে যুদ্ধ হিসেবে দেখা হবে সেক্ষেত্রে এই যে সিসফারের কথা বলছেন ডোনাল্ড ট্রাম্প সেই সিজফেয়ারে কি শর্ত ছিল সেই দিকে আমাদের নজর থাকবে যে কোন শর্তে ভারত রাজি হলো পাকিস্তানে রাজি হওয়ার যথেষ্ট কারণ রয়েছে কারণ টানা যুদ্ধ চালিয়ে যাওয়ার মতো পরিস্থিতি পাকিস্তানের নেই পদন সঙ্গে থাকো আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ এই মুহূর্তে উর্মি আমাদের সঙ্গে রয়েছে আমরা কথা বলবো উর্মির সঙ্গে ঠিক যে প্রশ্নটা তুমি তুলছো সেই প্রশ্নটাই জানার চেষ্টা করব যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি দাবি করছেন যে দু দেশি যুদ্ধ বিরতি অর্থাৎ যারা চাইছেন বিরতিতে সংঘর্ষ বিরতি দাবি ট্রাম্প করছেন সেই সংঘর্ষ বিরতিতে কোন শর্তে পাকিস্তান রাজি হওয়ার একটা কারণ থাকতে পারে কিন্তু ভারত ঠিক কোন শর্তে রাজি হতে পারে কি মনে হচ্ছে কিন্তু পাকিস্তান সন্ত্রাসপাতে মদদ দেয় এবং সন্ত্রাসবাদের মদদদাতা হিসেবে কিন্তু সারা বিশ্বে কাছে পরিচিত হয়ে গেছে অন্যদিকে আপনি যদি দেখেন ভারত শান্তিপ্রিয় এবং স্থিতিশীল শক্তি হিসাবে ভারতের ভূমিকা এখানে সারা বিশ্বে কাছে সম্মান 받ে এখানে যে বিষয়টা আছে যে ভারত বর্ষা কিন্তু টেররিজম জিরো টলারেন্স টেররিজম কোন রকম সন্ত্রাসবাদের সাথে কিন্তু আপোষ করা চলবে না পাকিস্তানের কোনো মৌখিক আশ্বাস বা প্রস্তাব এখানে গুলে চলবে না যতক্ষণ না যতক্ষণ না তারা নিজেদের ভূমিতে অবস্থিত এই সন্তোষপদের লঞ্চ প্যাড এবং প্রশিক্ষণ কেন্দ্রগুলিকে বন্ধনা করে দিচ্ছে এবং সেখানে কিন্তু বুনাহারা সার্ভেলেন্স যেটা টোটাল এশিয়া পিওকে এরিয়া একটা টিস্ট বেটা ফি আফটারংগেজ সার্ভেলেন্স বুনং বা ভারত যেখানে থাকবে সেই সার্ভেলেন্সে যাতে এনসিওর করা হয় যে কোন রকম ভাবে এই সমস্যা যেন আবার করে মাছahara না দিয়ে ওঠে এবং ভারতের যে ভিন্ডি ইন্ডিয়ান নেটের উপরে ই অ্যাট ভারত একটা সিভিলাইজেশনাল সিটি এবং আজকে সাউথ এশিয়ায় সবচেয়ে বৃহৎ ভারতবর্ষ বৃহত্তর গণতান্ত্রিক বেগ ভারতবর্ষ তার সেই গণতান্ত্রিক মূলের ওপর কিন্তু এই অ্যাটাকটা হয়েছে এবং আমাদেরকে এটা মনে রাখতে হবে যে এইরকম অ্যাটাক যাতে কোনোদিনই না হয় ভারত কিন্তু সেটাকে ইনশোর করেই তারপরে এই সিপ প্রায় লাইনে যাবে বলে আমার মনে হয় এই জায়গা থেকে উর্বি আপনার কাছে জানতে চাইবো এই যে যেমনটা আপনি বলছিলেন যে এটা কি এই যে ডোনাল্ড ট্রাম্প তিনি মধ্যস্থতা করলেন এবং যেমনটা দাবি করলেন ভারত পাক সংঘর্ষ বিরতি তিনি দু তারা মানছে এমনটা চাইছে কিন্তু সেক্ষেত্রে ভবিষ্যতে পাকিস্তান যে ঘটনা ঘটিয়েছে একের পর এক ঘটনা যদি আমরা অতীত দেখি সেই ঘটনা আবারও ঘটাবে না সেই এনশিওর কি হওয়া যাবে সেটাই আমি বলছি যে এম শরীফে ভারতবর্ষ নিশ্চয়ই ভারতবর্ষের যে পলিটিক্যাল দিক বলুন অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স এর দিক বলুন পুরো একদম ক্যাবিনেটটাকে ইনশিওর করা হবে যে সার্ভেলেন্স এখানে এখানে একটি সেরার ফিনান্সিং এর ব্যাপার আছে যে ফিনান্স গুলো পাকিস্তানে আসে সেগুলো কোন রকম ভাবে সেগুলো আবার করে বাইফার্কেট করে টেরারিজমদের কাছে চলে যায় এখানে কিন্তু এটা ইনশিওর করতে হবে যে কোনোভাবে যাতে এই টেরার ফিনান্সিং না হয় এবং এই প্রবলেমটা যেটা সমূলে সমূলে এটাকে একদম আহ শেষ করে দেওয়া যায় তো এইভাবেই এইভাবে আমার মনে হয় ভারতবর্ষ এই টোটাল যে অ্যারেঞ্জমেন্ট বা টোটাল যে অ্যারেঞ্জমেন্ট ভারতবর্ষ তো কোনোভাবেই সে দুর্গা চায় না ভারতবর্ষ সবসময় শান্তিপ্রিয় হয়েছে দেশ এবং ভারতবর্ষে যে গণতান্ত্রিক ভিত্তি বা সহানুভূতি সমবেদনা এটাই এটাই আমাদের হচ্ছে ভারতবর্ষের ধৈর্য ভারতবর্ষের দুর্বলতা নয় এটা কিন্তু ভারতবর্ষ এবার এনশিওর করে দিয়েছে এবং আমার মনে হয় বিশ্বী উরি উর্ি অতু বলছি উরবি অতনু বলছি ধন্যবাদ উর্বি ভারতবর্ষের দুর্বলতা নয় এ বিষয়ে কোনো সন্দেহ নেই আমার সঙ্গে সম্পূর্ণ রয়েছে সম্পূর্ণ আহ এই সমঝোতা যত না দায় ছিল পাকিস্তানের কোথাও যেন মনে হচ্ছে তার চেয়ে বেশি দায় ছিল তার কারণ বিরাট বড় বাজার ভারতের এই বাজার এবং এই দুই দেশ যদি যুদ্ধে জড়িয়ে পড়ে তাহলে ক্ষতি হবে অর্থনৈতিকভাবে ক্ষতি হবে আমেরিকারও আমেরিকা প্রথম থেকেই একটা লিয়াজ করার চেষ্টা করে আসছিল তিনটে জায়গা আমি বোঝার চেষ্টা করব প্রথমত ভারত যেখানে বলছে যে কোনো জঙ্গি কার্যকলাপ তা যুদ্ধের সামিল তারা সেটাকে যুদ্ধ হিসেবে দেখছে সেই জায়গায় এই সিজ ভারত কিভাবে দেখবে ভারতের কি পদক্ষেপ দ্বিতীয়ত পাকিস্তানের একটা গোল্ডেন রিট্রিট দরকার ছিল পালিয়ে যাওয়ার সেফ প্যাসেজ সেই প্যাসেজটা সে পেয়ে গেল কিনা আমেরিকা কোন স্বার্থে এগিয়ে এলো দেখুন আমেরিকা যদি আমরা ইতিহাসটা দেখি আমেরিকা সর্বদা একটা আঙ্কেল স্যামের ভূমিকা পালন করে এবং একদিকে আমেরিকা যেমন মিডিয়েট করার চেষ্টা করে আমেরিকা যুদ্ধ বিরতি করার চেষ্টা করে আমেরিকা বলে যে আমরা কোনো রকম সাহায্য দেব না কোনো জঙ্গি কার্যকলাপকে টলারেট করবো না আমেরিকা অন্যদিকে আবার জঙ্গি তৈরি করার ফাইন্যান্সিং করে কাজে আমেরিকা বিল অলওয়েজ রিমেন আঙ্কেল স্যাম দ্বিতীয় বিষয় হচ্ছে পাকিস্তান বরাবরই আমেরিকার সঙ্গে তাদের একটা অ্যালায়েন্স আছে ঠান্ডা লড়াইয়ের সময় থেকে আছে যদিও আমরা দেখেছি যে বিগত কয়েক বছরে ভারত কিন্তু তাদের লবিং মাধ্যমে তাদের নেগোসিয়েশনের মাধ্যমে আমেরিকাকে যথেষ্ট ভারতের পাশে পেয়েছে কিন্তু এর পরবর্তী সময় আমাদেরকে আরো একটা বিষয় খুব গুরুত্ব দিয়ে বুঝতে হবে যে ভারত পাকিস্তানের যুদ্ধ যদি সত্যি ফুল স্কেল হয় কনভার্টেড হয় তাহলে শুধুমাত্র ক্ষতিটা ভারত পাকিস্তানের হবে না গোটা এশিয়ান মহাদেশের হবে শুধুমাত্র এশিয়ান মহাদেশ বলবো না মধ্যপ্রাচ্য থেকে যে তেল গোটা বিশ্বের রপ্তানি হয় থ্রু ইন্ডিয়ান ওশন সেই সাপ্লাই চ্যানেলগুলোতেও কিন্তু তার প্রভাব পড়বে কাজে এই যুদ্ধ কিন্তু গোটা বিশ্বের কাছে যথেষ্ট কস্টলি হবে এবং সেই কারণেই কিন্তু আমেরিকা এখানে মিডিয়েট করতে চাইছে কিন্তু আমাদেরকে এটা বুঝতে হবে অতনুদা যে এর আগের যে টার্ম ছিল ডোনাল্ড ট্রাম্পের তখনও কিন্তু ডোনাল্ড ট্রাম্প একটা দাবি করেছিল যে কাশ্মীর ইস্যুতে ইন্ডিয়া এবং পাকিস্তান চায় আমেরিকা মিডিয়েট করুক যেটা ইন্ডিয়া কিন্তু আউটরাইটলি ডিটেক্ট করে তো যতক্ষণ আমার মনে হয় যে ইন্ডিয়ান গভর্নমেন্ট কোন রকম কোন অফিসিয়াল স্টেটমেন্ট দিচ্ছে এই রিলেটেড আমাদের ডোনাল্ড ট্রাম্পের কথা সেভাবে গুরুত্ব দেওয়ার সময় আসেনি এবং দ্বিতীয়ত আমার মনে হয় যে ইন্ডিয়া যে পজিশনে চলে গেছে এখন এই পেহেলগাম অ্যাটাকের পরে পাকিস্তানের কোন রকম কোন জঙ্গি কার্যকলাপ যদি আবার ভারতবর্ষের মাটিতে হয় তাহলে কিন্তু ভারত

মনে হয় আপনার দেখুন ফার্স্ট অফ অল তো ক্রস বর্ডার টেরোরিজম বন্ধ করাটা হবে প্রাইমারি শর্ত আমার মনে হয় যে এই এর ওপরে কোনো শর্ত হবে না সেকেন্ড যে শর্ত ভারত চাপাতে পারে সেটা হচ্ছে যে মাসুদ আজহারের মত যে কত কতজন জঙ্গি সংখ্যা ধন্যবাদ ধন্যবাদ সঙ্গে রাখো গুড স্টপ অল ফায়ারিং এন্ড মিলিটারি অ্যাকশন অন ল্যান্ড এন্ড ইন দি এয়ার এন্ড সি With effect from 1700 hours Indian Standard Time today. Instructions have been given on both sides to give effect to this understanding. The Directors General of Military Operations will talk again on the 12th of May at 1200 hours. Thank you. <laughs> ভারত পাক সংঘর্ষ বিরতির দাবি ডোনাল্ড ট্রাম্পের এই মুহূর্তের সব থেকে বড় খবর পাকিস্তানের কান্নায় ট্রাম্পের হস্তক্ষেপ এবং ভারত পাক সংঘর্ষ বিরতির দাবি ডোনাল্ড ট্রাম্পের মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি এক্স এক্সান্ডেলে পোস্ট করেছেন যে দেশি সংঘর্ষ বিরতিতে রাজি দুদেশকে ধন্যবাদ জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প